ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু বিমা আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। আল্লাহু আকবার। তোমাদের অন্তরে যা কিছু আছে তা তোমরা প্রকাশ করো অথবা গোপন রাখো, আল্লাহ সে সম্পর্কে তোমাদের জিজ্ঞাসাবাদ করবেন। অতঃপর আল্লাহ যাকে চাইবেন ক্ষমা করবেন এবং যাকে চাইবেন আযাব দেবেন, আর আল্লাহ সব কিছুর উপরই কর্তৃত্ববান। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আল বাকারার আয়াত নম্বর দুইশো চুরাশি। একটি আয়াত তেলাওয়াত করলাম এবং তার বঙ্গানুবাদ পেশ করলাম। এবার বিস্তারিত আলোচনা। প্রথমত নীতিগতভাবে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যা কিছু আসমান সমূহ আছে আর যা কিছু পৃথিবীর বুকে আছে এই সব কিছুই আল্লাহর। আল্লাহর এই জন্য যে আল্লাহ আসমান সমূহ বানাইছেন এবং এই পৃথিবীও বানিয়েছেন। আসমানে কি আছে তাও তিনি সৃষ্টি করেছেন, আর জমিনে যা কিছু সৃষ্টি তাও তারই। সুতরাং তিনি যা সৃষ্টি করেন জেনে শুনে করেন, পরিকল্পিতভাবে করেন। সুতরাং আসমানে যা কিছু সৃষ্টি তারই, আর জমিনে যা কিছু সৃষ্টি তারই। গত আলোচনায় আমরা বলেছিলাম অমা কানা রব্বুকা নাসিয়া, তোমার রব কিন্তু ভুলে যান না, ভুলে যাওয়া তার স্বভাব নয়। সুতরাং তিনি সব হিসাবে রাখেন। এখন বলছেন ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমাদের অন্তরে যা কেসিয়া মন মগজে যা কিছু আছে তা যদি গোপন করো, আও তুখফুহু, অথবা যা তা যদি প্রকাশ করো অথবা তা কিছু গোপন করো, ইউহাসিবকুম বিহিল্লাহ, আল্লাহ তাআলা এই সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। ফায়াগফিরু লিমান ইয়াশা, অতঃপর আল্লাহ যাকে চাইবেন ক্ষমা করবেন। ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আর যাকে চাইবেন তিনি আযাব দিবেন। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সব কিছুর উপরে কর্তৃত্ববান। এই যে আল্লাহ তাআলা স্রষ্টা, আসমান জমিনের স্রষ্টা, আসমানে যা কিছু আছে একটা অণু পরমাণু, আর জমিনে একটা অণু পরমাণু, এর মধ্যে আমরা তো আছি। আমাদের যে কর্মধারা আঞ্জাম দেই, এই সব কিছুই আল্লাহর নলেজে আছে, তার নজরে আছে। এবং শুধু নলেজে নজরে না, তিনি রেকর্ড করেন। তিনি রেকর্ড, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেকটা মানুষের খুঁটিনাটি আমল সম্বলিত এটা তিনি তার গর্দানে এই কিতাব সেটে রাখেন, এবং এই কিতাবের মধ্যে সব কিছু তার রেকর্ডেড অবস্থায়, ছবি, তার বক্তব্য, তার মুভমেন্ট, সব কিছুই যে কোনো আঙ্গিকে দেখতে চান, সব আঙ্গিকে প্রমাণগুলো, এই আস্ত প্রমাণগুলো আল্লাহ তাআলা রেকর্ডে রাখেন। সুতরাং আল্লাহ তাআলা এই সম্পর্কে হিসাব নেয়া, হিসাব করা, জিজ্ঞাসাবাদ করা তার জন্য একবারই পানি, একবারই সহজ। সুতরাং আল্লাহ সম্পর্কে, তার গুণাবলী সম্পর্কে যদি ঈমান আমাদের না থাকে, তাহলে তো আমরা এই পৃথিবীতে ভালো মোমেন হিসাবে জীবনযাপন করতে পারবো না, আখেরাতেও সফলতার মুখ দেখব না। অতএব আল্লাহ তাআলার সম্পর্কে জানা, তার গুণাবলী সম্পর্কে অবহিত হওয়া, এটা প্রত্যেকটা মোমেনের কাজ। এই জন্য আল্লাহ পাক নিজের সম্পর্কে, গুণাবলী সম্পর্কে তাফসীলান এই কোরআনে কারীমে উল্লেখ করেছেন। ফায়াগফিরু লিমান ইয়াশা, এখন যাকে চান আল্লাহ ক্ষমা করবেন। এই যে ক্ষমা করবেন, এই ক্ষমা করবেন কেন? এটা ক্ষমার সে যদি যোগ্য হয়ে থাকে, তার ইমানের দাবি অনুযায়ী সে চলে থাকে, এরপরে অলক্ষ্যে যদি কোনো কিছু হয়ে থাকে, অলক্ষ্যে মানুষের ভুলে যায়, অলক্ষ্যে ভিন্ন জিনিস হয়ে যায়। তো আল্লাহ পাক এগুলি জানেন, সুতরাং যাকে চান তিনি ক্ষমা করবেন। ওয়ায়ুআযযিবু মান ইয়াশা, আর যাকে চান তিনি শাস্তি দেবেন, শাস্তি দিবেন তার জেনে শুনে এই কাজ করেছে। এবং আল্লাহ তাআলা সম্পর্কেও সে এটা বেপরোয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করেছেন, তাকে জীবনযাপন করার নিয়ম কানুন তিনি দিয়েছেন, সে অনুযায়ী তিনি আদেশও করেছেন। অতএব এই ব্যাপারে বেপরোয়া হলে ইউআযযিবু মান ইয়াশা, যাকে চান আল্লাহ শাস্তি দিবেন। এই শাস্তি দেওয়া দুনিয়ার কোনো শাস্তি না, নাউযুবিল্লাহ মিন যালিক, জাহান্নামের শাস্তি, আগুনের শাস্তি, নাউযুবিল্লাহ। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ তাআলা হলেন সব কিছুর উপরে কর্তৃত্ববান, সব কিছুর উপরে। একটা অণুপরমাণু হলো, এই সংক্রান্ত কোনো কিছু হলেও তিনি কর্তৃত্ববান, আর যদি বিশাল জিনিস হয় তাও তিনি কর্তৃত্ববান। সুতরাং আল্লাহর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করার কিছু নাই। আল্লাহ তাআলার মনে রাখা, রেকর্ড করা এবং বিচার করার এই কোনো দিক থেকেই তার দুর্বলতা নাই, পরিপূর্ণ ক্ষমতা, যোগ্যতা তার আছে। এই সম্পর্কে আল্লাহ তাআলা সম্পর্কে না জানলে মোমেনই হবে না। সুতরাং আল্লাহ যাকে চান ক্ষমা, ক্ষমার মালিক তিনি, ক্ষমা করবেন, যাকে চাইবেন শাস্তি দিবেন। তবে কেন শাস্তি দিবেন, কেন ক্ষমা করবেন, সেই কথাগুলি আলোচিত হয়েছে যে মানুষ যদি ভুলে একটা অপরাধ করে থাকে আর ক্ষমা চায়, সেটা অন্য কথা। কিন্তু জেনে শুনে যে কেউ যদি অপরাধ করে, অন্যের হক নষ্ট করে, আমানতকে বিনষ্ট করে, এটা কিন্তু ছাড়বেন না। আল্লাহ তাআলা সেটা পরিষ্কার বলে দিয়েছেন। সুতরাং তাকে শাস্তির আওতায় আনবেন এবং কঠোর শাস্তি, কারণ আল্লাহর আল্লাহ সম্পর্কে তার ঈমান মজবুত ছিল না, তার জ্ঞান, তার নলেজ, তার পারঙ্গমতা এগুলি তার জানা ছিল না, এই জন্য শাস্তির আরও সম্মুখীন হবেন। অতএব প্রত্যেক মুসলমানের উচিত আল্লাহর গুণাবলী সম্পর্কে জানা, এগুলি পড়া এবং এই সম্পর্কে ঈমান রাখা। তাহলে আমানতদারি দুনিয়াতে লেনদেন যাই করা হবে, আমানত অনুযায়ী, জানা অনুযায়ী করা হবে, শরীয়ত অনুযায়ী করা হবে, পরকালে মুক্তির আশা করা যাবে। আর তা না হলে নাউজুবিল্লাহ মিন দালিক, এই আল্লাহর সামনে একটুও মুখ দেখানোর কোনো উপায় থাকবে না, সেখানে জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহ সম্পর্কে নলেজ রাখি আর আমানতকে বিনষ্ট না করি। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.